পালিয়ে যাওয়া মেয়ের প্রতি বাবার চিঠি মারে শুরুটা কিভাবে করব বুঝে উঠতে পারছিলাম না যেদিন তুই তোর মায়ের অস্তিত্ব ছেড়ে ভূমিষ্ঠ হয়েছিলি সেদিন থেকে তোকে মা বলে ডাকতে শুরু করলাম তোকে মা ডাকতে গিয়ে নিজের মা হারানোর ব্যথা ভুলে গিয়েছিলাম তোর মাকেও কোনোদিন মা ছাড়া অন্য নামে ডাকতে শুনিনি বিদ্যালয়ে প্রথম দিন শিক্ষক তোর নাম জিজ্ঞেস করেছিলেন তোকে মা বলে ডাকতে ডাকতে তোর নামটাও ভুলে গিয়েছিলাম আমি তোর নাম বলতে না পারায় সবাই আমাকে নিয়ে হাসতেছিল তাই চিঠির উপরে তোর নামের জায়গায় মা লিখেছি হঠাৎ করে তুই এভাবে চলে যাবি আমি তা বুঝতেই পারিনি ছেলেটা যেদিন বাইরে ব্যাগ হাতে তোর জন্য অপেক্ষা করছিল কখন তুই দরজা খুলে বাইরে বের হয়ে আসবি আমি তখন ভিতরে বসে স্রষ্টার কাছে প্রার্থনা করছিলাম আর কতটা ভালোবাসতে পারলে তুই আমাকে ছেড়ে চলে যাবি না তুই ঘরে বসে ভাবছিলি আজ যেতে না পারলে ছেলেটার কাছে ছোট হয়ে যাবি আর আমি ভাবতেছি তুই চলে গেলে সমস্ত জাতির কাছে কি করে মুখ দেখাবো জানিস মা তুই তোর তিন বোনের ভালোবাসা খুঁজে পেয়েছিলি কিন্তু আমার জীবন থেকে বিশ বছরের ভালোবাসা হারিয়ে গেছে মারে প্রত্যেকটা বাবা জানে রক্ত পানি করে গড়ে তোলা মেয়েটা একদিন অন্যের ঘরে চলে যাবে তারপরও একটুও কৃপণতা থাকে না বাবার ভিতরে বাবাদের ভালোবাসা শামুকের খোলসের মতো বাহিরে শক্ত হলেও ভিতরটা খুব নরম হয়ে থাকে বাবারা সন্তানদের কতটা ভালোবাসে বোঝাতে পারে না তবে অনেকটা ভালোবাসতে পারে জানি মা আমার লেখাগুলো পড়ে তোমার খুব খারাপ লাগতে পারে কি করব বলো তুরা তো যৌবনে পা রাখার পর চোখ নাক কান সবকিছুর প্রতি বিবেচনা করে প্রেম করিস কিন্তু যেদিন জানতে পারলাম তুই তোর মায়ের গর্ভে অবস্থান করছিস সেদিন বুঝতে পারিনি তুই কালো না ফর্সা হবি ল্যাংড়া না বুবা হবি কোন কিছুর অপেক্ষা না করেই তোর প্রেমে পড়েছিলাম তাই এত কিছু শিখলাম আমি জানি মা তোদের সব সন্তানদের একটা প্রশ্ন বাবারা কেন তাদের ভালো লাগাটাকে সহজে মানতে চায় না উত্তরটা তোর ঘাড়ে তুলা থাকলো তুই যেদিন মা হবি সেদিন নিজে নিজেই উত্তরটা পেয়ে যাবি তোরা যখন একটা ছেলের হাত ধরে পালিয়ে যাস তখন ওই ছেলে ছাড়া জীবনে কারো প্রয়োজন বোধ করিস না কিন্তু একটা বাবা বোঝে তার জীবনে নিজের মেয়েটার কতটা প্রয়োজন যেদিন তোর নানুর কাছ থেকে তোর মাকে গ্রহণ করেছিলাম সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে যদি মেয়ে হয় তাহলে নিজের মেয়েকে তার স্বামীর হাতে তুলে দিয়ে কন্যাদানের দায়িত্ব থেকে নিজেকে হালকা করব। তাই তোরপতি এত অভিমান মারে বাবার উপর উপর রাগ করিস না তোরা যদি অল্প দিনের ভালোবাসার জন্য ঘর ছেড়ে পালাতে পারিস তবে আমরা বিশ বছরের ভালোবাসার জন্য বেপরোয়া হব না কেন বাবারা মেয়ের সন্তানের জন্মর পর চিন্তা করতে থাকে নিজের মেয়েটাকে সুপুত্রের হাতে তুলে দিতে পারবে তো আর যৌবনে পা রাখার পর চিন্তা করে কখনো প্রতারণার ফাঁদে পড়ে পালিয়ে যাবে না তো তাই মেয়েদের প্রতি প্রত্যেকটা বাবার এতটা নজরদারি যদি মন চলে আসিস বুক পেতে দেব হয়তো তোর মায়ের মতো তোকে পেটে তবে পিঠে ধরার যন্ত্রণা সহ্য করতে পারছি না ইতি তোমার জন্মদাতা পিতা তাই প্রত্যেকটা মেয়েদের প্রতি উপদেশ তোমরা যে ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যাও এটা করার আগে অনেকবার চিন্তা করে দেখো তোমার পিতামাতাও মাতাও তোমাদেরকে কতটা ভালোবাসে